হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের শখের পাখি পশু ওরাও ভালো আছে। তো আজকের আমি এসছি, এটা হচ্ছে ডায়মন্ড হারবার থেকে প্রায় আপনার 20 কিলোমিটার দূরে, এটা হচ্ছে ডোয়ারিয়া কাছাকাছি 3 নম্বর এতে। তো এখানে একটা নতুন প্রজাতির মুরগি আমি দেখলাম, তো সেই বিষয়ে আপনাদেরকে যারা মুরগির ফার্ম করতে চাচ্ছেন বা এই নতুন কিছু বিষয়ে দেখতে যাচ্ছেন, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। তো চলুন সেই মুরগির ব্যাপারে আমরা বেশি সময় নষ্ট করবো না, এবং যারা চ্যানেলে নতুন আছেন এবং পাখি রিলেটেড বা এরকম ফার্মিং রিলেটেড বিভিন্ন ভিডিও দেখতে যাচ্ছেন, তো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইল বা কম্পিউটারে চট করে পৌঁছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি।
তো আমরা আজকের এই জায়গায় এসেছি, নতুন প্রজাতির এই মুরগিটা দেখলাম, তো সেই বিষয়ে ইনি হচ্ছে ফার্ম ওনার। তো ওনার সম্বন্ধে আমরা জেনে নেবো যে কি মুরগি এবং এগুলো কেমন দাম এবং এর যে এগ হয় সেগুলো কেমন দাম। তো যারা কিনতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া কাকার নাম্বার আমি দিয়ে দেবো, তো আপনারা কন্ট্যাক্ট করেও নিতে পারবেন। তো কাকা, আপনার ফার্মে এই যে মুরগিগুলো, এটা অ্যাকচুয়ালি কি জাতীয় মুরগি এবং এটা কোথা থেকে আনা, কতদিন আগে থেকে আপনার ফার্মিং শুরু, একটু বলবেন।
এটা হচ্ছে টার্কি মুরগি।
আচ্ছা
2018 সাল থেকে আমি এটা শুরু করি।
আচ্ছা।
এই ফার্মটা আমার চলছে এখন।
তো এখানে মোটামুটি আপনার এখানে যে মুরগি আছে, এখানে তবু কতগুলো মুরগি আছে টোটাল আপনার?
আমার এখানে বর্তমানে
60 পিস মুরগি আছে, তাই তো? তো এগুলোর এক একটার ওজন তো মানে খুব সাইজ বড় বলে মনে হচ্ছে, তো কিরকম ওজন হবে বলে আপনার মনে হচ্ছে?
6 কিলো, 6 কিলো থেকে আপনার 9 কিলো ওজন আছে।
6 কিলো থেকে 9 কিলো। তো মোটামুটি এরা এগ কেমন কি দেয়, মানে ডিম টিম কেমন কি দেয়?
ডিম দেয় বছরে 250 পিস ডিম দেয়।
বছরে 2.5 পিস।
আর
এবং ডিমগুলোর দাম কেমন প্রায়?
ডিম সাধারণত বিক্রি আমরা করি না, আমাদের মেশিন আছে, মেশিনে বাচ্চা ফোটানো, বাচ্চা বিক্রি করা।
আচ্ছা আচ্ছা। তো যদি কেউ আপনার এখান থেকে মুরগি নিতে চায়, যে টার্কি মুরগি সে ফার্ম করতে চায়, তো স্যার ডিম ফোটানো থেকে সমস্ত কিছু আপনার সাহায্যে কি হেল্প পেয়ে যাবে কি?
হ্যাঁ, সব রকম হেল্প পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো যে সমস্ত বন্ধুরা ভিডিওটিকে দেখছেন, কাকার কাছে এই সমস্ত এগুলোর বয়স কেমন হবে তবু মুরগিগুলো?
এগুলো বসে 11 মাস।
11 মাস। এবং কাকা এই মুরগিগুলো বাঁচে কতদিন?
এ বাঁচে কতদিন তো বলা যাবে না, আমাদের কাছে মিনিমাম 3 বছর থেকে 4 বছর থাকে।
আচ্ছা।
আবার বিক্রি করে আবার নতুন বছর তৈরি করা।
তো এগুলো কি সব কত বয়স বললেন?
এগুলো মধ্যেগুলো বিক্রি খাওয়ার জন্য বিক্রি হয়, মাংসের জন্য বিক্রি হয়।
মাংসের জন্য এগুলো বিক্রি। আর এগুলো মেয়ে আছে, মেয়ে এবং মদ্য।
হ্যাঁ, ওইগুলো হচ্ছে মেয়ে আছে, ডিম পাড়া, এগুলো ডিম পাড়ার জন্য।
তো এখান থেকে আচ্ছা, এগুলো হচ্ছে ডিম পাড়ার জন্য। তো কেউ যদি ব্রিডিং করাতে চায়, সেহেতু ছেলে মেয়ে আপনার এখান থেকে কি মানে পেয়ে যাবে, সেখান থেকে সে ফার্মিং করে বাচ্চাও ফোটাতে পারবে, তাই তো?
হ্যাঁ, পেয়ে যাবে, বাচ্চা পেয়ে যাবে, হ্যাঁ, মেশিন পেয়ে যাবে।
মেশিনও দিয়ে দেওয়া যাবে, মানে ডিম ফোটানোর জন্য। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন এবং আপনারা দেখেও আরো বুঝতে পারবেন, হয়তো আপনারা চিড়িয়াখানা বা অন্যান্য জায়গায় এরকম হয়তো মুরগি দেখেছেন। তো আমি দেখে তো খুবই এক্সাইটেড, তো তার জন্যই আপনাদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করলাম। তো আমি কাকার কাছে বলবো যে কাকা আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন, তাহলে যারা আমার সাবস্ক্রাইবাররা যারা ভিউজ আছে তারা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে তারা কিন্তু কিনে নিতে পারবে। তো আপনার অ্যাড্রেসটা কি আছে বলুন?
এটা কোয়ালি 3 নাম্বার পোল, নোদাখালী থানা, কোয়ালি 3 নাম্বার পোল।
নোদাখালী থানা। আচ্ছা আচ্ছা। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন, যেটার মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবে। আচ্ছা, কাকার অলরেডি একটা ওয়েবসাইটও আছে, নূর টার্কি ফার্ম বলে, ওখানে গিয়েও আপনারা ভিজিট করলে তো ফার্মিং এর সম্বন্ধে ডিটেলসে আরো আপনারা খবর পেয়ে যাবেন বা কেনার ব্যাপার থাকলে। আর কাকা আপনার যদি ফোন নাম্বারটা একটু বলেন তো খুব ভালো হয়।
79 80 71 81 700।
আর একবার একটু বলে দেন।
79 80 71 81 700।
ঠিক আছে।
বন্ধুরা, তোমরা দেখলে যে কাকার ফার্মের যে টার্কি ফার্ম করেছে, যদি আপনারা করতে চান তো কাকা কিন্তু এই টার্কিগুলো ইমিডিয়েট বিক্রি করবে এবং খুব তাড়াতাড়ি উনি বেচে অন্য একটু বড় ফার্ম করার চিন্তাভাবনা আছে। তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে দেওয়ার সময় কন্ট্যাক্ট করুন ইমিডিয়েট আপনারা। তো যারা ফার্ম করতে চাচ্ছেন মুরগির ফার্ম, হয়তো পাখির প্রতি তাদের অনীহা চলে এসেছে, তো যারা মুরগির ফার্ম করতে চান তারা কিন্তু করতে পারবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।